আমি অন্ধ তাই দেখি না, সেটা আমার ব্যর্থতা, ঠিক কিনা? কিন্তু নবীজি প্রেজেন্ট, নবীজি প্রেজেন্ট। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ভাতিজাদের সাথে ছেলেদের সাথে সবাই বড় বড় মুফতি। একটা বৈঠক হইল, আলেমরা এসে বলল, দেওবন্দের আলেমরা, হুজুর আপনি ঈদে মিলাদুন নবী করে দাঁড়ায়েন না, কিয়াম করেন না। আশরাফ আলী থানভী, আব্দুর রশিদ গাঙ্গুহী এরা চাপ দিল, হুজুর আমরা এটা মানা করছি তো, এটা আমরা করি না, আপনি এটা করেন না। কাছে যাও। পরে এই মিলাদে ওই মজলিসে হুজুর দাঁড়াই গেছে। হাই হাই ছেলে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী লজ্জিত, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লজ্জিত। এতগুলো আলেমের মধ্যে বাবা অঙ্গীকার করছে দাঁড়াবেন, আজকে দাঁড়াই গেল, ব্যাপার কি? তো মিলাদ শেষে বলতেছে, হুজুর আপনারা ওয়াদা করছিলেন দাঁড়াবেন না, দাঁড়ালেন কেন? আমি তো দাঁড়াতে চেয়েছিলাম না, হঠাৎ করে দেখলাম মদিনার কামলিওয়ালা মাহফিলে হাজির। তো যেখানে আমার নবীজি হাজির হয় সেখানে আমি বেয়াদবের মতো বসে থাকতে পারি না। বাংলার জমিনে যারা চক্ষু খোলা ব্যক্তি রয়েছেন তাদের মিলাদে নবীজি হাজির তো হতে পারে, তারা দর্শন করে। আমার আতিক ভাই লেখা আছে মিলাদ ও কিয়াম দর্শন, পড়ে দেখেন উচ্চমাঙ্গের একটা দর্শনের কিতাব আছে মিলাদ কিয়াম সম্পর্কে। তো দর্শনের জগতে এলে আমরা দেখি নবীজি হাজির এবং নাজির। দেখতে পারি না সেটা আমার ব্যর্থতা, ঠিক কিনা? কিন্তু দেখতে পারবে না কেউ, এটা বলা মূর্খতা, ঠিক কিনা? এটা বলা মূর্খতা। আমি দেখতে পাচ্ছি না, এটা আমার ব্যক্তিগত ব্যর্থতা, কিন্তু আমার জন্য যে একজন অন্ধ, একজন অন্ধ যদি তাকায় দেখে যে আকাশে সূর্য ওঠে নাই, আর সেই চামচিকা পাখির মতো যদি স্বচ্ছ বেলা মানুষ বলে হ্যাঁ অন্ধ সলিমুদ্দিন বলছে সূর্য ওঠে নাই, আসলেই উঠে নাই, তাহলে দাউদ পীর সাহেব কবে সবগুলো মূর্খ। আরে বেটা চোখ আছে চাই দেখ, ও তো অন্ধ তাই দেখে নাই, ঠিক না? ও অন্ধ তাই দেখে নাই, তোর তো চোখ আছে চাই দেখ। ভাইরা বন্ধুরা, এই জন্য আমার নবীজি হাজের এবং নাজের। আমার কিতাব যারা নিয়েছেন রাহাতুল আশিকিন, আমি একটা পর্বই দিয়েছি, নবী নূরে মুজাসসাম একটা প্যারা দিয়েছি, আর একটা দিয়েছি নবী হাজের নাজের প্যারাটা দিয়েছি, একাধিক নয় শতাধিক দলিল দিয়েছি ইনশাআল্লাহ। এর জন্য কোনো ভয়ের কারণ নেই। সামনে আসছে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের ফতোয়া দেবে ঈদ তো দুইটা, বলে কিনা? ঈদ হলো দুইটা। কিতাবে পেলাম ঈদ হয়েছে ছাপ্পান্নটা, কয়টা? ছাপ্পান্নটা ঈদ। শুক্রবার ঈদের দিন ধরা হয় না কেন? তাই শুক্রবারে আদম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। তা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে চল্লিশ হাজার বছর লাগলো, তারপরে ওর ভিতরে রুহু ফুৎকার করলো, রুহু বেরিয়ে আসলো। কয় কিরে রুহু তুই বের হলি কেন? কয় ওই অন্ধকার দুর্গন্ধময় ঘরে আমি থাকতে পারবো না। আল্লাহ একটু সবুর কর। একটু পরে কি যেন দিল, দেওয়ার পরে কয় রুহু ফুৎকার করছে, রুহু ঢুকে এখন আর বেরোয় না। কয় বের হয়ে আয়। কয় এত সুন্দর রংমহল, এখানে পাঁচটা মোকাম রয়েছে, পাঁচটা মঞ্জিল রয়েছে, রুহ রয়েছে, নফস রয়েছে, কত কিছু রয়েছে, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা তো মানব ভাণ্ডে, এত সুন্দর ভাণ্ড ছেড়ে আমি আর যাব না।
আসতে হবে একদিন, যেই দিন যে বস্তু রেখেছিলাম ওই বস্তু নিয়ে আসবো, তোর একাই আসতে হবে। সেই বস্তু সম্পর্কে তাফসীর কারকরা লেখেন, আদমের ওজুদ আলোকিত হয়েছে মুহাম্মাদি নূরের কারণে। বলেন না সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত আদমের কলবের ভিতরে নূরে মুহাম্মদ প্রবেশ করে নাই ততদিন আদম ছিল অচেতন, আদম ছিল একটা জড় পদার্থ মূর্তির ন্যায়, তার মধ্যে রূহ ফুৎকার করে বের হয়ে চলে আসছে। একটা হাকিকত, ওই দিনই আমাদের মৃত্যু নামক ঘটনাটা ঘটবে যেদিন মানব ওজুদ থেকে নূরে মুহাম্মদ বিদায় নিবে। বললেন নূরে মুহাম্মদ যেদিন ট্রান্সফার হবে ওই দিন আর রূহ এখানে থাকিবে না। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদ আগুনে দিল চল্লিশ দিন, অক্ষত অবস্থায় চল্লিশ দিন পরে সার টেবার ভিতর দিয়ে বের করে আনছে। কয় আগুন, আগুন তোমারে পোড়াইলে না কেন? কয় আমি পুইরে ভস্ম হয়ে যাইতাম, আমি ইব্রাহিম টিকতাম না। কয় পড়লে না কেন? কয় পড়লাম না একটা কারণে, আমার মধ্যে নূরে মোহাম্মদ বিরাজমান। বলেন সুবহানাল্লাহ। আমার মধ্যে নূরে মোহাম্মদ বিরাজমান, যে নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে জাহান্নামের মধ্যে একটা পা দেওয়া মাত্র আল্লাহ আমার নবীর সম্মানে জাহান্নামের আগুন নিভাই দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীকে ওরা বানাইছে মাটি। আহা, এই মানুষই তো মাটির তৈরি না, হুম? এই মানুষই তো মাটির তৈরি না, ঠিক কিনা? কারণ ছাপা বাদ আতসব খাক পঞ্চভূত দিয়ে হাইউন আলিমুন মুরিদুন কুদিরুন সামিউন বাসিরুন কালিমুন, এই সাত পাঁচ বারো কারে সাইজি মরে সৃষ্টি করে তালিমে পাইলাম সেবেদ বুঝিতে, আমি ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে, আল্লাহ মোহাম্মদ আদম তিনজনে একই নূরেতে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার তার সেই অনুশীলনটা হলো আলিফ লাম মিম, কথা ঠিক কিনা?
ঠিক।
যার অর্থ কোনো অর্থকারীরা কোরআনে আনতে পারে নাই। কেমনে পারবে? এটা তো ভিতরের এলেম, এটা বাহিরে কাগজে লেখার এলেম না। পেয়ারা হাজিরিন, সেই নবীজি আমাদের মাঝে আছে কি নাই? মিলাদ পড়বেন তো সকলে, মিলাদ পড়বেন, কিয়াম করবেন। আমি অনুরোধ করে গেলাম, যদি বাধা লাগে, যদি বাহাস লাগে, আজে বাজে কথা বললেন না, সমঝোতা আইসেন ঝিটকা শরীফের মাধ্যমে যোগাযোগ কইরেন। এই ঝিটকা শরীফের পাক দরবারে এমনও দুই চারজন নাফরমান ব্যক্তি আছে যা মিলাদ কিয়াম জায়েজ করার জন্য যথেষ্ট। বলেন, মিলাদ কিয়াম জায়েজ করার জন্য যথেষ্ট, মহিলা মুরিদ জায়েজ করার জন্য যথেষ্ট, কদম বুসি করা জায়েজ করার জন্য যথেষ্ট, সামা মজলিস জায়েজ করার জন্য যথেষ্ট, মাজার করা, মাজারে বাতি দেওয়া, মাজারে গোসল দেওয়া, মাজার জিয়ারত করা, মাজারে গম্বুজ করা, ভুরি ভুরি দলিল রয়েছে। যে প্রসঙ্গে আমার স্নেহধন্য ভাইজান বলে গেছেন কাদের মাজার আছে কাদের মাজার নেই, বুঝতে পেরেছেন মনে হয়, ঠিক কিনা? এই জন্য ওই প্রসঙ্গটা আমি আর টেনে আনলাম না, রিপিট করতে চাইলাম না, যেহেতু একটা হয়ে গেছে। আমরা মাজারের পক্ষে না বিপক্ষে?
কি বলেন, পক্ষে না বিপক্ষে? তা আমরা মাজারের পক্ষে কেন? মাজার ওলারা সূরা আল ইমরান, সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ বললেন, লাম তাসাহবান্নাল্লাযিনা ইউকতালুনা ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহি ইউরজাকুন। হ্যাঁ, আমার রাস্তায় যারা জীবন উৎসর্গ করছে তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা জীবিত এবং আমি রবের থেকে তারা রেজেক প্রাপ্ত। বলেন সুবহানাল্লাহ। তা মাজারওয়ালাদেরকে রবের থেকে রেজেক দেওয়া হয়, এই কথাটা কি একটা জীবিত মানুষের শানে কোরআনে দেখাইতে পারবেন? চ্যালেঞ্জ দিলাম। কিন্তু মাজারওয়ালা প্রসঙ্গে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে, মাজারওয়ালাদের উপরে আমি রবের থেকে রেজেক যাচ্ছে। কি রেজেক যায়? ছোট্ট একটা দলিল দিয়ে আমি ছেড়ে দিচ্ছি। এই মাজারওয়ালাদের কাছে রেজেক যায়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একটা মাসালায় ঠেকে গেলাম, কোনোভাবে মিলাইতে পারি না, বিলম্ব করলাম না, দৌড়াই আমার উস্তাদ আবু হানিফা রহমতুল্লাহের মাজার শরীফে চলে গেলাম। সুবহানাল্লাহ। আমি গিয়ে আমার উস্তাদকে স্মরণ করলাম, উস্তাদজি আমি মাসালা ভুলে গিয়েছি। সময় লাগলো না, মুহূর্তের মধ্যে আমার ভিতরে ফায়সালা চলে আসলো। এই রেজেক বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? হ্যাঁ, আর একটু খুলে বলি। আশরাফ আলী থানভী, আশরাফ আলী থানভী উনি লিখলেন কিতাবের ভিতরে, কিতাবের নাম হলো তালিমুদ্দিন, একশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা। উনি লিখলেন, যদি তোমার দিলটা মরে যায়, আল্লাহর ইবাদত করতে আর ভালো লাগে না, দুনিয়ার মোহমায়ার দিকে আকৃষ্ট হয়ে যাও, বিলম্ব করো না, খুঁজে দেখো এলাকায় কোনো মাজার পাও কিনা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এই গোসাই একটু আগে আসেন তো, ফাঁকা জায়গা ভালো লাগে না, একটু আগে আসেন, একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা আল্লাহুম্মা। তো আশরাফ আলী থানভী বললেন যে হ্যাঁ, যে যদি তোমার দিলটা মরে যায়, দেখো মাজার পাও কিনা। সুবহানাল্লাহ। ওই মাজারওয়ালার কাছে গিয়ে তুমি দুরাকাত নফল নামাজ আদায় করে মাজারওয়ালাকে উসিলা করে একটু জিকির করো, কিছুক্ষণ পরে দেখবে ওখান থেকে কি যেন তোমার মধ্যে ওয়ারেদ হচ্ছে, হওয়ার পরে তোমার মুর্দা দিল জিন্দা হয়ে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য পেয়ারে হাজিরিন, আমরা মাজারের পক্ষে, আমরা মাজারের, অনেকে বলে মা কবর পূজা করে, কবর আর মাজারের মধ্যে পার্থক্য আছে। কবর এক জিনিস, মাজার আর এক জিনিস, রওজা আর এক জিনিস, ঠিক কিনা? কবরও পাঁচ প্রকার, একটা কোথায় আর একটা কোথায়, বাস্তবে কোথায়, এগুলো একটু জানাশোনার ব্যাপার আছে। তো যা হোক, আমরা মাজারের পক্ষে, মাজারের সেই ফয়েজ বরকত লাভ করার জন্য আমরা ছুটে আসি। রশিদ নামে কত হাজার হাজার মানুষ বাংলাদেশে বাস করে, করে না? যখনই শব্দটা আসে দেওয়ান আব্দুর রশিদ, দেখেন এই যে হাত উঁচু হয়ে গেছে, ঠিক না? হাতটা উঁচু হয়ে যায়। কে করে? কে বলছে? কে বলছে? আমি কি বলছি নামটা বলার সাথে হাত উঁচু করে? কে যেন বলে, তাহলে তারা জেন্দা, ঠিক না? তারা জেন্দা, নগদ গুরু, সম্যক গুরু আমাদের ভক্তি নিচ্ছে। সেই মাজার এখানে কিন্তু অনুন্নত রয়েছে।